শ্রী রামচন্দ্র এবং অনন্ত লক্ষণ এই রাজবশতের দিকে আগমন করতে প্রভু শ্রী রামচন্দ্রের অভিনেত স্বর্গীয় আদালত মহান শিষ্য শীর্ষ যুধিষ্ঠির মাহাতো লক্ষণের ভূমিকায় কয় বর্ত সাত মধ্যে প্রবেশ করলে দেখতে পেলে তার সহধর্মিনী রানী সীতা রাজপ্রসাদের মধ্যে উদ্ভান্ত ভাবে পড়ে রয়েছে আমার সীতা ওইভাবে রাজপ্রসাদের মধ্যে পড়ে আছে কেন প্রভু শ্রী রামচন্দ্র এগিয়ে এসে দেখলেন রাক্ষস রাজা রাবণের ছবি অঙ্কন করে তার উপরে তার স্ত্রী যা যা মন করে রয়েছে সীতা ওইভাবে লঙ্কেশ্বর রাবণের ছবি অঙ্কন করে রাজপ্রসাদীর মধ্যে অবগাহন করে রয়েছে কেন না তা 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 হতে পারে না তা হতে পারে না সীতা কেন রাজপ্রস রাবণের উপরে বিরাজমান তাহলে কি তাহলে কি আমার সীতা সত্যিয়ে লঙ্কায় গিয়ে রাজপ্রস রাবণের প্রেমে পড়েছিল হয়তো সীতা রাবণ রাজাকে কোনো ভুলতে পারেনি

রাবণিনিই ছবি অঙ্কন করে রাজনদাদের মধ্যে নেত্রাজাবল করে রয়েছে না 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 এই গুলো গোলমক্ষী এই সীতা বিচারিনি গ্রামের ভাই লক্ষ

এই যদি আমাদের করে থাকে তাহলে আমাদের রঘু বদনাম হয়ে যাবে রে ভাই আমাদের সূর্য বংশের ওরে তনের ভাই লক্ষ্ম এই কলম খি সীতার আর আমি দর্শন করতে চাই না সূর্য বংশে জন্ম মার্কিত বিজ্ঞাত জগতে তার মধ্যে আমি রঘু ধীরে ধীরে মা সীতার নিদ্রা নাগর সন্ভগ্ন হল চোখ বলে যাইতেই মা জান কি রাজ মধ্যে তার লক্ষণকে দেখতে পেলে

না ওbla মে কলম সাজালে তুমি না বাকি লঙ্কার থেকে ফিরে এলে আর সকলের উপস্থিতি অগ্নি পরীক্ষা করিয়েছিলে প্রভু সব কিছু যেন আয়ামে টিচারি তরে ভাই লক্ষ তোমার দাদা যখন আর আবার মুখ ভাই চলো ভাই তুমি আমায় দিয়ে তো নিজ বাস বাসী

আপনাদের বড় বছরের দেওয়ার্থ জায়গায় বেশ দিন করেই বেছে তুমি তোমার বড় মাসে জানাতে দেবি তুমি আমাকে ওটাই ফিরে যাওয়ার অনুমতি নাও আমাকে ওটাই ফিরে যেতে হবে আমি কিভাবে একটি পক্ষবর্গের স্বার্থবতী নারীকে ধরে করতে দিয়ে যাব তুমি আমায় ক্ষমা করে নাও দেবি আমায় তুমি যাওয়া জাতকের জন্য আমি বারোবর্ষের ওরা অনেক সেই জনকীর জন্য আমি সত্যি ধারণ করেছি তুমি তো তোমার দাদা তুমি ধরণ করে ভাই তুমি স্ত্রীর যাও ভাই আবার মুক্তার